তিন নং চরমোহনা ব্লাড ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানে উপস্থিত বাবুরহাট মসজিদের সম্মানিত ইমাম মাওলানা ওসমান গনি সাহেব উপস্থিত আছেন, ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য
সবার আলাদা আলাদা আলোচনা।
এরা তো কল দিলে ভাই মারি হালার জন্য
বৃন্দ এবং উপস্থিত আছেন ব্লাড ফাউন্ডেশনের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা, এবং আমার সামনে উপস্থিত যারা আজকের এই মহিলা এবং পুরুষ যারা আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বই যেতে কেন ভাই? তুই বলবি
আসলে এই যে সমাজ সেবা, এই যে সমাজের উপকার করা, মানুষের খেদমত করা, এটা হলো মূল করণীয় কাজ।
না, সমস্যা না।
কারণ আজকে যারা এই ব্লাড ফাউন্ডেশনে জড়িত তারা কষ্ট করে এদিক সেদিক থেকে সংগ্রহ করে আপনাদেরকে শীত বস্ত্র দেওয়ার জন্য চেষ্টা করে আজকে এখানে আসছে। অনেকে হয়তো মনে করেন কার্ড দিয়েছে, দাওয়াত দিয়েছে, অনেকে আসে না, অনেকে আসছেন। আমি শুধু আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব, এই যে কম্বলগুলো আপনারা ব্যবহার করবেন সম্পূর্ণ আল্লাহর হুকুমে ওদের চেষ্টার কারণে আসছে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সমাজ সমাজের কাজ আরো ভালোভাবে আরো উন্নতভাবে করতে পারে এই দোয়া করবেন। আর বিশেষ করে আপনারা প্রত্যেকে নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। যারা শীতবস্ত্র দান করছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের এই দানকে কবুল করে নেয়। আর যারা উদ্যোগ নিয়েছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দারাজ করে এবং বেশি বেশি সমাজের খেদমত করতে পারে, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।